আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখি খুব ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। আবারও সকাল থেকে তোমাদের মাঝে চলে আসছি নতুন আর একটা দিন দেখানোর জন্য। আজকে সারাদিন কি কি করছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা রাখি তোমাদের মোটামুটি ভালো লাগবে, খুব ভালো না লাগলেও। আমি সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে হচ্ছে ভাতের চালটা ধুয়ে দিয়ে এসেছি পটল ভর্তা দিয়ে। আজকে হচ্ছে সকালে ভর্তা ভাত করব। ভাতের চাল ধুয়ে দিয়ে তারপরে আমি চলে আসলাম ডাইনিংটা গোছাতে। যেহেতু রাত্রে খেয়ে দিয়ে যেভাবে রেখে গিয়েছিলাম একটু তো এলোমেলো বা নোংরা থাকেই স্বাভাবিক। আমার যেহেতু শরীরটা ভালো থাকে না, যার জন্য সবসময় একই রকমের কাজ করে উঠতে পারি না। তাই এই যে টেবিলটা গোছানো হয়ে গিয়েছে আর কি, আমাদের যে কাজগুলো করতে হয় ডাইনিংটা গুছিয়ে নিয়ে ড্রয়িং রুমটাও গুছিয়ে নিয়েছি। খাবার খেয়ে তারপরে হচ্ছে পাশে দোকানে গিয়েছিলাম এই জিনিসগুলো আনতে, টুকটাক যে জিনিসগুলো দরকার ছিল, আর দরকার না হলেও কিছু জিনিস ঘরে বাড়তি কিনে রাখি, তাই কিনতে গিয়েছিলাম। তাই নিয়ে এসে এখন এগুলো উঠিয়ে নিচ্ছি, প্যাকেট থেকে বের করে আর কি তুলে নিচ্ছি।
চালের প্যাকেটটা গেছে ফাইটে, ফাটার কারণে শুধু টিস্যু আর টিস্যু, আর আছে তেল।
আসলে বুয়াদের কাছ থেকে অনেক ধরনের টিপস পাওয়া যায়। আমার বুয়া বলেছে, আপা আপনার পাতিলটা কালো হয়ে যায় যেহেতু ভিম বাদে পরিষ্কার হবে না, আপনি এক কাজ করেন বল সাবান দিয়ে মাজেন, দেখবেন পরিষ্কার হয়ে যাবে। আপার কথা মতো সত্যি আমি একটা বল সাবান কিনে এনে পাতিল মাজা শুরু করেছি, এত সুন্দর পরিষ্কার হয় যেটা বলার মতো না।
তো এখন থেকে আমি মানে পাতিল মাজি বল সাবান দিয়ে, আর থালাবাটি হচ্ছে মাজি দিয়ে, কি বলে, ভিমবার দিয়ে। মাছটা ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে তরকারি কেটে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ রসুন যা যা কাটার আর কি কেটে নিয়েছি। রান্না করব হচ্ছে ইলিশ মাছ, আর হচ্ছে মুড়িঘণ্ট করব। একটা মাছ মানে ফ্রিজটা পরিষ্কার করব, এই জন্য ফ্রিজ পরিষ্কার করতে যেয়ে দেখি যে ওখানে একটা আছে রুই মাছের মাথা। তো মনে করলাম যে মাথাটা দিয়ে মুড়িঘণ্টটাই রান্না করে ফেলি, কারণ এটা আমার মেয়ের আবার খুবই পছন্দের খাবার। মুড়িঘণ্ট থাকলে মাংস থাক আর যাই থাক, ওর আর ওটার দিকে চোখ যাবে না, ও শুধু মুড়িঘণ্টটা দিয়ে খেয়ে নেবে। তো যে মুড়িঘণ্টর জন্য মাছের মাথাটা কেটে নিব, আর হচ্ছে মাছটাও কেটে নিচ্ছি। এখন হচ্ছে কেটে ধুয়ে তারপরে হচ্ছে রান্না করে নিব। আমার মেয়ে মানে মাছটা কাটার সময় বলতেছে, আম্মু ইলিশ মাছটা তো চকচক করছে না। আমি বললাম যে তুমি আসার আগেই তো আমি ইলিশ মাছের আঁশটা ফেলে দিয়েছি, ইলিশ মাছ তো চকচক করে আসেই, যেহেতু রূপালি ইলিশ কেন বলে আঁশের জন্যই, আঁশ চকচক করে বলে রূপালি ইলিশ বলে, ওই দেখা যায় আর কি রূপার মতো। তা মাছটা অনেক ভালো ছিল খেতে, খুবই মজার ছিল। আমি তো প্রথম ভেবেছিলাম কেমন হয়, কারণ মাছের স্বাদ আসলে এখন তেমন মানে পাওয়াই যায় না বললে চলে। তা এই মাছটা সত্যি খুবই সুন্দর, খুবই ভালো ছিল। আর আমার মেয়ে তো ইলিশ মাছ একেবারেই মুখে দেয় না, ও ইলিশ মাছের গন্ধই সহ্য করতে পারে না, আল্লাহ পাক জানে কেন এরকম। আর মানুষ যে ইলিশ মাছ পছন্দ একেবারেই করে না, সেটা আমার মেয়েকে না দেখলে আমি আসলে বুঝতাম না যে আসলে মানুষের ইলিশ মাছ এত অপছন্দ। কিন্তু চিংড়ি মাছটা ভীষণ পছন্দ করে, ওকে এক বাটি ধরে সামনে দিলেও চিংড়ি মাছ খেয়ে শেষ করে দিতে পারবে। কিন্তু ইলিশ মাছ রান্না করলে ওর জন্য আবার আলাদা করে রান্না করতে হয়। তা আমি মনে করলাম যে যেহেতু ইলিশ মাছ রান্না করতেছি আমাদের জন্য, ওর জন্য তো মুড়িঘণ্ট করতেই হবে। আবার দেখি রাত্রে কিছু রান্না করি কিনা, যার জন্য আরও শুধু মুড়িঘণ্ট আর হচ্ছে ডালটা করলাম, এই সরি ইলিশ মাছটা রান্না করলাম। তাই দেখতে পাচ্ছ আমি আস্তে আস্তে করে মাছটা কেটে নিচ্ছি। আর মাছটা দেখতেও যেমন সুন্দর ছিল, খেতেও সেরকম। আমার হচ্ছে এমন হয় যে দেখা যাচ্ছে আমি দুপুরবেলা রান্না করেছি, মাছও রান্না করেছি বা তরকি তরকারি অন্য সবজি টবজি রান্না করেছি, আবার দেখা যাচ্ছে ছেলের মন চাইলো রাত্রে যে মাম্মু মাংস খাবো, আজকে রাত্রে মাংস রান্না করো, আবার সেটাই করে দিতে হয়। এখন হচ্ছে আমার বুয়া চলে আসছে, বুয়াকে বললাম যে আপা আমার হচ্ছে ফ্রিজটা একটু পরিষ্কার করে দেন। তা আপা এসে হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করে দিছে, দিয়ে আমাকে বলছে ভাবি দেখেন কেমন পরিষ্কার হলো। তা আমি এসে দেখি না আসলে ফ্রিজটা সুন্দর করে এসে পরিষ্কার করে দিছে। আর আমাকে একটা বুদ্ধি শিখাই দিল, আমি তো আসলে কখনো এইভাবে রাখিনি পেপার। বললো যে আপা নিচে পেপার দিবেন, পেপার দিলে হচ্ছে নিচে মানে ফ্রিজের নিচে যেমন মাছ মাংস লেগে যায়, এটা লেগে যাবে না। আমি বলছি ঠিক আছে, তাই যদি হয় আপনি আজকে একটু দেখাই দেন যে কিভাবে দিতে হয়। বলছে যে আপা আরও অন্য অন্য বাসায় আমি এরকম দেখছি যে নিচে পেপার দিয়ে দেয়। আমি বলছি, আপা আমি তো কখনো আসলে এভাবে দেইনি বা আমি জানিও না যে পেপার দেওয়া যায় ফ্রিজের নিচে।
কোনো একটা কিছুতে লাগে না।
কারোর সাথে লাগে না।
না, অনেক সুন্দর করে ই করে।
হ্যাঁ, ভালোই তো বুদ্ধি, তো জানি না বা, আমি তো জানি না।
হ্যাঁ হ্যাঁ, এই যে কোচ নতুন পেপার নিয়ে আসছে, বুঝছেন?
হুম। হুম।
কাজে খাওয়াটা হয়ে যায় না, হইলে এরম বরফ জমে না তো, হ্যাঁ বরফ জমতারে না।
হুম।
পরে কি বাই কইরা বাস ন্যাকড়া দিয়ে মুছতে ফেলা, অনেক সুন্দর থাকে।
কত জানতাম না সিস্টেম, তো জানালেন তো জানলাম।
এরম পেপার বিছাইয়া রাখবেন, মাংস সুন্দর থাকবো, কোনো রক্ত পানি কিছুতে গন্ধ হইব না, দেখছেন আপনি।
আপার ফ্রিজ পরিষ্কার করতে করতে এর মাঝে আমার রান্নাবান্না কমপ্লিট। আপা ফ্রিজটা পরিষ্কার করে দিয়ে হচ্ছে ঘরটা মুছে তারপর পরিষ্কার করে দিয়ে গিয়েছে। আর এখন হচ্ছে রাত্রেবেলা ওর আব্বু কুরিয়ার করেছিল আম রাজশাহী থেকে। ওর আব্বুর এক কলিগকে ফোন দিয়েছিল আম পাঠানোর জন্য, তা সে আম চলে আসছে। আর ওই ভাই করছে নিজের বাড়ি থেকে, নিজের ক্ষেতের মনে হয় এই কুমড়া দুইটা ওই ভাই গিফট করেছে। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আর দোয়া করো যেন আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসতে পারি, সেটা হোক ভালো বা খারাপ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আসলে ভিডিও যাই করি না কেন, ভিউ তো হয়ই না, তারপরে হচ্ছে সাবস্ক্রাইবারও বাড়ে না, তারপরে মনের শান্তি আর কি, ভালো লাগে, ছাড়তে পারি না। যেটা আগেও বলেছি এখনও বলছি, ভালো লাগে, ছাড়তে পারি না, মায়া আর কি। এজন্য ভিডিও আপলোড করে যাই, যদি কারোর ভালো লাগে, যদি কেউ একটু দেখে।
পাকা নাকি দেখো। আমি তো যে বলবো।
বন্ধ করবো?